Eid মোবারক।
Eid মোবারক।
সুদূর France থেকে Eid করতে ইংল্যান্ডে চাচিরা আমাদের সাথে। সো ফ্রান্সবাসীকেও Eid মোবারক, সকল Bangladeshi সবাইকে Eid মোবারক। চাচি কেমন লাগছে France থেকে ইংল্যান্ডে? সবাই একসাথে অনেক ভালো লাগছে। হ্যাঁ,
Eid মোবারক সবাইকে।
না না না, এরকম
হ্যাঁ, না এই মজা নাই, এই জন্যই তো আসা। মজা ডবল মজা,
ডবল না, পুরো Family Family মজা।
ট্রিপল ট্রিপল মজা হয়, Family মজা হয়।
আর আমাদের কাছে সব থেকে ভালো লাগছে আমার ভাইটার সাথে Eid করতে পেরে।
ভাই ভাই ভাই, আমার ভাই ওদিক আর বৃষ্টি ভাই এদিক, সবাই ভাই ভাই।
হ্যাঁ, আমার ভাই এদিক। হ্যাঁ, আমার বাপের ভাই আসছে, আমার ভাইও আসছে।
হ্যাঁ,
এই যে আমরা ইংল্যান্ডের লুটনের স্টকউড পার্কে ঈদের জামাতে আসছি। এই যে
এবার আমারটাই তুলে দাও একটু।
Eid মোবারক, Eid মোবারক।
ফেরত দেওয়া লাগবে ভিডিও। আচ্ছা ভাই, Eid মুবারক।
কি গো, কি দুলা ভাই? দুলা ভাইয়ের সাথে
ভাই, বিশাল ব্যাপার, এরকম এরকম শালা পাওয়া ভাগ্যের ব্যাপার, সবাই পায় নাকি?
সালামি দেওয়া লাগবে ভাইয়া।
আচ্ছা, পৃথিবীতে ছোট শালা পাওয়া ভাগ্যের ব্যাপার, কারণ সবারই তো বড় শালা।
তুমি চাই আমরা শালি না, সালামি চাই, দুলা ভাইয়ের কাছে সালামি নাও।
France এর থেকে আগত শালা, সেই
তো আছে Eid মোবারক করি ভাইয়ু, Eid মোবারক, Eid মোবারক, Eid Eid মোবারক।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমরা তো আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। এবারের Eid অনেক বছর পর পরিবারের সাথে করতে পারছি, মনটা খুবই ভালো ছিল। Family মেম্বারদের সাথে Eid করার মজা আসলে অন্যরকম।
এসেছি France থেকে। হ্যাঁ, কি এই যে চাচিমার মন খারাপ যে একটু থাক ভাইয়া নাই, চাচিমার মন খারাপ। হ্যাঁ।
আমাদের পরিবারটা আসলে অনেক বড়, তো Uk তে এসে আমার মনে হচ্ছিল যে আমাদের পরিবারের একটা অংশ এখন আমরা একসাথে হয়েছি। আসলেই তাই, খুবই ভালো লাগছিল। বিশেষ করে আমার ছেলেটার জন্য তো খুবই ভালো লাগছিল। প্রথমবার ও ওর পরিবারের সাথে Eid করতেছে। Uk তে Eid করে আমার পুরো Bangladesh এর মতো মনে হচ্ছিল যে Bangladesh এ সবাই ঈদের নামাজ শেষে যে কোলাকুলি করে বা পরিচিত মুখগুলো দেখতে পাওয়া যায়, সবাই ওরকম কাছাকাছি। তো Uk তে আমার ওরকম মনে হচ্ছিল যে এটা মনে হচ্ছে যে Bangladesh, সবাই পরিচিত কাছাকাছি মানুষজন, আর Family মেম্বাররা ওইরকম ঈদের নামাজ শেষে কোলাকুলি করতেছিল, তো খুবই ভালো লাগতেছিল। ঈদের নামাজ শেষে আমাদের বাসায় ব্যাক করার কথা ছিল, কিন্তু ওখান থেকে আমরা সাডেনলি বৃষ্টি আন্টির সাথে একটা দাওয়াতে চলে যাই। ওখানে যেয়ে আমি তো আমার আরেকটা আরফানের দেখা পেয়ে গেলাম মনে হচ্ছিল, কারণ আরফানের নামের সেম নামে আমরা একটা বাবুকে পেয়েছি, ওর নামও আরফান। আরফান যেহেতু বড় তাই আমরা ওকে বলতেছিলাম আরফান ওয়ান, আর ও হচ্ছে আরফান টু। পরে আরফানের বাবা তো বলছিল আরফান হচ্ছে ফসে আর ও হচ্ছে আরফান অংলে, অংলে মানে হচ্ছে ইংল্যান্ড, ফসে হচ্ছে France. তো তারপর ওখান থেকে আমরা দুপুরে চলে আসলাম। আসার পরে বিকেলে আবার বৃষ্টি আন্টির সাথে আমরা আর একটা দাওয়াতে গেলাম। তো এই জন্য বাসায় এসে তারপরে একটু রেডি টেডি হয়ে নিলাম আর একটা দাওয়াতের জন্য।
Aunty aunty
Aunty aunty, আমি আন্টি না, আন্টি আন্টি
aunty aunty না, দুইজন আন্টি তো, আন্টি আন্টি আংটি আংটি, দুই আংটি। এই আরেকজন চলে আসে, এটা আবার কি? এটা এটা কি হয়? এটাও আন্টি, আপি আপি হয়, বুবু বুবু।
না,
আচ্ছা এইবার।
বিকেলে আমরা বৃষ্টি আন্টির অফিসের একটা প্রোগ্রামে গিয়েছিলাম, ওখান থেকে ইনভাইটেশন ছিল। তো এই যে আমাদের সিয়ারা পাখি, মাশাআল্লাহ একদম শান্ত একটা পুতুল। প্রোগ্রাম থেকে আমরা রাতের খাবার খেয়ে তারপর ব্যাক করেছিলাম। তো সব মিলিয়ে এবারে Eid আমাদের অনেক অনেক ভালো কেটেছে। আমার ভিডিওটা আজকে এই পর্যন্তই। যদি আপনাদের ভালো লাগে প্লিজ একটি লাইক দেবেন, কমেন্টস করে জানাবেন আপনাদের মতামত। পেজটি ফলো করে সাথে থাকার অনুরোধ থাকলো। আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে নতুন একটি ভ্লগ নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।